নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি সুজির ধোসা। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। সুজি, চালের গুঁড়ো, ময়দা, গ্রেট করা আদা, হিং, গোটা জিরে, থেতো করা গোলমরিচ, সাদা তেল, কুচানো ধনেপাতা, কুচানো লঙ্কা, কাঁচা লঙ্কা আর হচ্ছে লবণ। প্রথমে আমি হাফ কাপ সুজি একটা বড় জায়গায় ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। এবার এক কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি আরও দেড় কাপ জল দেবো। আরও হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। ব্যাটারটা খুবই পাতলা হবে। এবার আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কতটা পাতলা হয়েছে। এবার দিয়ে দিচ্ছি দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ হিং, হাফ চামচ থেতো করা গোলমরিচ। এবার গ্রেট করে রাখা হাফ চামচ আদা দিয়ে দিচ্ছি। গোটা জিরে হাফ চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দু চামচ ধনেপাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি পনেরো মিনিটের জন্য রেখে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
আমি এখানে একটা ননস্টিকের তাওয়া নিয়েছি, এটাতে আমি ধোসাটা তৈরি করব। এবার তাওয়াটা অল্প গরম হয়েছে, ব্রাশ দিয়ে আমি ভালো করে তেল দিয়ে দেবো। এবার ভালো করে গরম করে নিয়ে তারপরে আমি ধোসাগুলো তৈরি করব। দেখুন তাওয়াটা গরম হয়ে গেছে আর আমি ফ্লেমটা মিডিয়ামে রেখেছি।
আর প্রত্যেকবার তাওয়াতে দেওয়ার আগে ব্যাটারটাকে ভালো করে নাড়িয়ে নেব। এবার আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার আমি সাইড দিয়ে এক চামচ তেল দিয়ে দিচ্ছি। আর মাঝখানেও এক চামচ তেল দিয়ে দিচ্ছি।
ধোসার নিচের অংশটা বাদামি হয়ে গেলে তখন আমি তুলে নেব। ধোসাটা রেডি করতে তিন চার মিনিট সময় লাগছে, আর এটা রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি আর একটা ধোসা তৈরি করে নেব, তার জন্যই আমি ব্যাটারটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
এবার আমি আবার দিয়ে দিচ্ছি। আমি আবার দু চামচ তেল দিয়ে দেবো। প্রথমে আমি এক চামচ সাইড দিয়ে ঘুরিয়ে দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট আমি ধোসাটাকে হতে দেবো।
ধোসাটা তৈরি হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
বাকি ধোসাগুলো আমি এইভাবেই তৈরি করে নেব।
সুজির ধোসা আমি সার্ভ করে দিয়েছি। এখানে বাদামের চাটনি আর ধনেপাতার চাটনি দিয়ে আমি সার্ভ করেছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসবো।